আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান, মারহাবান বিকুম। আদ-দারসুল হাদি ওয়াল ইশরুন, ২১তম পাঠ। আপনাদের এই পাঠে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা গতদিনে পড়েছিলাম বাবে নাসরা ইয়ানসুরু। এই বাবে নাসরা ইয়ানসুরু এটা আমাদের মুখস্থ করার কথা ছিল। তো মুখস্থ কি হয়েছে?
জি।
আচ্ছা, মিরান জামান ভাই বলবেন নাকি হচ্ছে রিয়াজউদ্দিন লস্কর ভাই আপনি আগে বলবেন?
আবার বলতে বললেন।
রিয়াজউদ্দিন লস্কর সাহেব বলুন, আমার সবটা মুখস্থ হয়নি।
আচ্ছা, আমি বলছি।
কার হয়েছে ভালো? জি।
নাসরা ইয়ানসুরু নাসরান ফাহুয়া নাসিরুন ওয়া নুসিরা ইউনসারু নাসরান ফাহুয়া মানসুরুন। আল আমরু মিনহু উনসুর ওয়ান নাহয়ু আনহু লা তানসুর। আয-যারফু মিনহু মানসরুন ওয়াল আলাতু মিনহু মিনসরুন ওয়া মিনসরাতুন ওয়া মিনসারুন। তাসনিয়াতুহুমা মানসরানি ওয়া মিনসরানি ওয়াল জামউ মিনহুমা মানাসিরু ওয়া মানাসিরু। আফআলু তাফদীলি মিনহু আনসারু ওয়াল মুআন্নাসু মিনহু নুসরা ওয়া তাসনিয়াতুহুমা আনসারানি ওয়া নুসরায়ানি ওয়াল জামউ মিনহুমা আনসারুনা আনাসিরু নুসারুন নুসরায়াতুন।
আচ্ছা, মাশাআল্লাহ, গুড, হয়েছে ভালো। মিরান জামান ভাই দেখি কি অবস্থা।
নাসারা ইয়ানসুরু নাসরান ওয়া হুয়া নাসিরুন ওয়া নাসিরু ওয়া নুসিরা ওয়া নুসিরা ইউনসারু নাসরান ফাহুয়া মানসুরুন। আল আমরু মিনহু উনসুর ওয়ান নাহিহু
আসমাউল মুতাসাররিফা এটা কি বুঝো বলো?
লা তানসুর। আল আয-যারফু মিনহু মানা
হুম, মাশাআল্লাহ।
মানসারুন
হুম,
আল আলাতু মিনহু মিনসারুন ওয়া মিনসারাতুন ওয়া মা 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 মাসিরুন।
এইরকম হচ্ছে, সবগুলো হচ্ছে না।
চেষ্টা চেষ্টাটা কেমন ছিল?
পড়েছি অনেকবার,
অনেকবার পড়েছেন।
আর কদিন লাগবে, আর এক একদিন লাগবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু এইটা না হলে তো
মানে আমি এমনি মানে ছন্দ আকারে হয়তো হবে না, এমনি হয়তো বলতে পারবো ওই ইয়েগুলো আপনার।
হুম। আচ্ছা যাই হোক, এইটা প্রথমটা একটু মুখস্থ করেন কষ্ট করে, ইনশাল্লাহ বাদ বাকিগুলো সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা।
আরে স্যার বলছি ওই মাজহুল মুদারের মাজহুলটা এখানে দোয়া আছে ইউনসর, ওটা তো হিসেবে হবে ইউন শুরু হবে না?
উম, কেন?
ওই মাজহুল তো হচ্ছে ইয়াফালু, আর মাজহুল হয়তো ইউফালু, শুধু তো ওই পেজটাই পরিবর্তন হয়।
বাহ,
না, গঠন প্রণালী ভালো করে দেখো।
হ্যাঁ, তো কি সমস্যাটা কি হয়েছে জায়গায় বলুন তো?
স্যার উনি যেটা বলছেন আমি বলি, আমারও ওটা মনে হয়েছিল যে যেটা ইয়ানসরু থেকে ইউনসরু হবে, যেটা আমার মনে হয়েছিল বা ওনারও ওটাই মনে হচ্ছে। কিন্তু যখন মাজহুল হয়েছে তখন ইউনসরু হয়েছে, ওই সদে মানে আইন কালিমায় যেটা জবর হয়েছে উনি ওইটাই বিষয়ে প্রশ্ন করছে। আমি তারপর একবার গঠন প্রণালীটা দেখে নিয়েছি, দেখে নিতে আমার আর সমস্যা হয়নি।
ও হুম হুম। কথা হলো যে মাজহুলের ক্ষেত্রে
নাসরা ইয়ানসুরু, সেটা ইউনসরু। হ্যাঁ, মাজহুলের ক্ষেত্রে পরিবর্তন এসছে।
পরিবর্তনটা আসে, হ্যাঁ। এই যে আলামত মুদারেতে পেশ বিশিষ্ট হয়েছে আর আইন কালিমাতে জবর বিশিষ্ট হয়েছে, এবং এটাই হবে, ঠিক আছে? ফেলে মুদারে এর মাজহুলটা এরকমেরই হবে সব জায়গায়, মনে রাখতে হবে, এই ওজনে হবে। ইউং সরু, ইউদরাবু, ইউফতাহু, এই ওজনে হবে এই মাজহুলটা।
আহ,
আচ্ছা, যেমনটা ফাআলা ইয়াফআলু, আবার ইউফআলু হয় যখন মাজহুল হয়ে যায়, ওটা তো আপনারা আগে পড়েছেন।
জি স্যার।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তবে মিরান জামান ভাইয়ের খুব ভালো হয়েছে, এই জন্য ভালো লাগলো। তবে ও আচ্ছা, মিরান জামান ভাই আপনার তো ভালো হয়নি, মানে আমাদের রিয়াজউদ্দিন লস্কর ভাইয়ের ভালো হয়েছে। আমাদের সাবিনা নূর বোন, আপনার কি খবর একটু শুনি।
হ্যাঁ, আমার কিছুটা হয়েছে, পুরোটা হয়নি।
আচ্ছা, দেখি কতটুকু হয়েছে শুনি।
নাসারা ইয়ানসুরু নাসরান ফাহুয়া নাসিরু, নুসিরা ইউনসারু নাসরান ফাহুয়া মানসুরুন, আল আমরু মিনহু উনসুর ওয়ান নাহি আনহু লা তানসুর, আয-যারফ মিনহু মানসারুন ওয়াল আলা মিনহু মিনসারুন ওয়া মিন ওয়াল আলা মিনহু মিনসারুন ওয়া মিন সারাতুন ওয়া মিন সারুন।
হুম।
বাস এতটাই হয়েছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি অর্ধেক হয়েছে আর কি। তবে আরেকটু বেশি ভালো করে পড়ুন, কারণ এইটা পারলে সামনে সবগুলোই পারা যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আমরা সামনের দিকে।
আমি একটা কথা জিজ্ঞাসা করি, এগুলো তো ধরেন আমাদের সিগা আপনি যা মুখস্থ করিয়েছেন তার বাইরে না, তার মধ্যেই সবগুলো। তো এই যে একটা সিরিয়াল ধরে সরফে সগীর আলাদাভাবে মুখস্থ করা, এর মধ্যে কোনো হিকমত আছে কি?
হ্যাঁ, হিকমত আছে। আপনাকে মনে রাখতে হবে এটা একটা বাব, এটা একটা অধ্যায়। এই অধ্যায়ের বৈশিষ্ট্য হচ্ছে এই রকমের, যেমন আপনি দেখবেন যে যতটা সিগা দেওয়া হয়েছে প্রত্যেকটা সিগাতেই যে আলাদা আলাদা বৈশিষ্ট্য, কোথাও জের হচ্ছে, কোথাও জবর হচ্ছে, এটা এক একটা বাবের এক একটা বৈশিষ্ট্য। আর এই বাবের অধীনে যত জিনিস আসবে, যত ফেল বা ক্রিয়া আসবে, সব এই ওজনে হবে। আপনাকে এই ওজনটা শিক্ষা দেওয়া হচ্ছে। যেমন প্রথম দুইটা থেকেই বুঝুন, নাসর, এটার মুদারে হচ্ছে ইয়াংসুরু, নাসর ইয়াংসুরু। এই বাবের অধীনে থাকতে পারে তলাবা ইয়াতলুবু, একই ওজনে, মানে এই মাদিতে যেখানে জবর জের, আবার মুদারেতে যেখানে জবর জের বা পেশ যেখানে আছে, অন্য ফেলগুলো ঠিক হুবহু হবে। আবার অন্য সব সিগারগুলোর ক্ষেত্রে সেটা ইসমে ফাইল হোক, ইসমে মাফউল, ইসমে দরফ, ইসমে আলা, ইসমে তাফদিল, এইগুলোতে যে ভিন্ন ভিন্ন যে একটা ব্যবহার, ভিন্ন ভিন্ন যে ওজন, এক একটা বাবের এক এক রকমের বৈশিষ্ট্য। আর এই বাবের অধীনে যত শব্দ আসবে সব এই বৈশিষ্ট্য মণ্ডিত হবে। এই শিক্ষাটাই আপনাদেরকে দেওয়া হচ্ছে। মনে হয় বোঝেন নাই?
জি বুঝেছি। আরো একটা প্রশ্ন, যে জি আরো একটা প্রশ্ন করি।
হ্যাঁ, সামনে আরো বুঝবেন।
যেমন ধরেন আমি এখানে বেশ কিছু বাব দেখে মানে মাসদার দেখেছি যেগুলো নাসরা ইয়ানসুরুর বাবের অন্তর্ভুক্ত, কিছু আছে দরাবে ইয়াদরুবুর অন্তর্ভুক্ত। ধরেন আমি একটা নতুন মাসদার একটা যেটার অর্থ আমি জানি না, আমি একটা শুনলাম, ওটাকে আমি কোন ভাবে নিয়ে যাব, এর কোনো আলাদা নিয়ম আছে কিনা?
আচ্ছা, কথা হলো আপনি গত দিনে মনে হয় সম্পূর্ণ ক্লাস করেন নাই।
প্রায় শেষ পর্যন্ত করেছি, একটু করিনি।
আচ্ছা, এই প্রশ্নটা গত ক্লাসেও করা হয়েছিল, কি জবাব ছিল সেটার একজন একটু অনুগ্রহ করে বলুন।
জি স্যার, এর কোনো নির্দিষ্ট নিয়ম নেই, এটা এইভাবেই শিখতে হবে।
অর্থাৎ আমরা যখন একটা নতুন মুখস্থ বিদ্যা নয়, এটা জেনে নেওয়ার বিদ্যা, এটা মুখস্থ করতে হবে না, আপনাকে এটার সাথে অভ্যস্ত হতে হবে।
আচ্ছা, মুখস্থ বিদ্যা।
এটা বলতে গেলে যে আপনি একটা ফেল নতুন করে শিখছেন, শিখছেন যখন তখনই আপনাকে অবগত হয়ে নিতে হবে এটা কোন বাব থেকে এসেছে, এটা বাবে দরবা থেকে আসছে নাকি বাবে নাসরা থেকে আসছে, এটা আপনাকে প্রথমেই জেনে নিতে হবে, তাইলে সম্পূর্ণ ঝামেলা শেষ। আর ব্যাপারটা তো এমন না যে আপনি একটা শব্দ আপনার মানে প্রয়োজন আর হঠাৎ করে আপনি নাজিল করেছেন, ব্যাপারটা তো তা না। কোনো না কোনো দিন তো আপনাকে ওই শব্দটা নতুন করে অথবা প্রথমে শিখতে হয়, আর ওই প্রথম শেখার সময় আপনাকে জেনে নিতে হবে এটা কোন বাব। ব্যাপারটা বুঝেছেন কিনা?
জি জি।
এটা কি খুব কঠিন কোনো কিছু হবে?
জি না।
হবে না। ওকে, আমরা তাহলে সামনের দিকে এগোচ্ছি। আমরা আজকে পড়ব বাবে দরবা ইয়াদরিবু। বাবে দরবা ইয়াদরিবু এটা কি? শুধু আমাদেরকে মনে রাখতে হবে এটা হচ্ছে ফাআলা ইয়াফইলু, এই ওজনে হবে। আমরা ওজনটা এই যে বাবে এইখান থেকে একটু দেখি, দরবা ইয়াদরিবু মানে ফাআলা ইয়াফইলু, একটু খেয়াল করি কি এখানের বৈশিষ্ট্য। তার মানে আমরা এইটা দেখে দেখে বলি, নিচে দেখলে ভালো করে বুঝবো না। এই দরবাটা নাসরার মতো এই মাদিতে তিন জায়গাতেই মানে তিনটা হরফেই জবর হবে, যেমন না সর অনুরূপ দরবা, মাদিতে একই, কিন্তু এইখানে এসে আবার পরিবর্তন হচ্ছে। এখানে এসে ইয়াদরিবু, তার মানে এখানে আইন কালিমাতে জের হচ্ছে। আর আগে একটু খেয়াল করুন, নাসরা ইয়াং সুরু যখন বলেছিলাম তখন আইন কালিমায় পেশ ছিল, কিন্তু এইভাবে বৈশিষ্ট্য হচ্ছে মুদারেতে এসে এর আইন কালিমায় জের হবে।
বেশ ছিল। জি
বুঝেছেন কিনা?
জি।
ওকে, এটাই হলো এই বাবের বৈশিষ্ট্য, দরাবা ইয়াদরিবু। আচ্ছা, আমরা সামনের দিকে এগাবো।
আর আরেকটু একটু আশ্বস্ত করছি, আপনারা মনে করছেন যে এই যে আমরা পিছনের পড়াগুলো পড়িনি, সামনে এগিয়ে গেলাম, কেমন হবে? এই যে সামনের যে পড়াটা দেওয়া হচ্ছে, অর্থাৎ আজকে যে পড়াটা দেওয়া হচ্ছে, এইটা পড়ার আগে আগে বাবে নাসারা আপনাকে পড়ে নিতে হবে, ভালো করে পড়ে নিয়ে তারপর আপনারা এই বাবটা ধরবেন, ঠিক আছে? দেখবেন যে ওই আগের মতোই আপনি বলতে পারছেন। একটু খেয়াল করি, দরবা ইয়াদরিবু দরবান ফাহুয়া দরিবুন, ওয়া দুরিবা ইউদরাবু দরবান ফাহুয়া মাদরুবুন, আল আমরু মিনহু ইদরিব ওয়ান নাহয়ু আনহু লা তাদরিব, আয-যরফু মিনহু মাদরিবুন ওয়াল আলাতু মিনহু মিদরাবুন ওয়া মিদরাবাতুন ওয়া মিদরাবুন, ওয়া তাসনিয়াতুহুমা মাদরিবানি ওয়া মিদরাবানি, ওয়াল জামউ মিনহুমা মাদারিবু ওয়া মাদারিবু, আফআলু তাফদীলু মিনহু আদরাবু ওয়াল মুআন্নাসু মিনহু দুরবা, ওয়া তাসনিয়াতুহুমা আদরাবানি ওয়া দুরবায়ানি, ওয়াল জামউ মিনহুমা আদরাবুনা ওয়া আদারিবু ওয়া দুরাবুন ওয়া দুরবায়াতুন। একটু খেয়াল করেন, আগের মতোই হঠাৎ দু একটা জায়গায় সমস্যা, ওইটা আপনার এই গতির মাধ্যমে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে ইনশাআল্লাহ। তবে আগের যেই বাব, বাবে নাসরা ইয়ানসুরু, এটা আপনাদের ভালো করে আবারও পড়তে হবে। আচ্ছা, রিয়াজউদ্দিন লস্কর ভাই আপনি পড়ুন একবার।
দরবা ইয়াদরিবু দরবান ফাহুয়া দরিবুন ওয়া দুরিবা ইউদরাবু দরবান ফাহুয়া মাদরুবুন। আল আমরু মিনহু ইদরিব ওয়ান নাহয়ু আনহু লা তাদরিব। আল-যরফু মিনহু মাদরিবুন ওয়াল আলাতু মিনহু মিদরাবুন ওয়া মিদরাবাতুন ওয়া মিদরাবুন। ওয়া তাসনিয়াতুহুমা মাদরিবানি, এইটা আমার প্রবলেম আছে এই জায়গাটা, মাদরাবানি আমার হিসাবে হবে,
হ্যাঁ,
কিন্তু ওই ওয়া তাসনিয়াতুহুমা মাদরিবানি,
আচ্ছা, ওইটা হচ্ছে ইসমে জরফের যেই গঠনটা একটু খেয়াল করবেন।
হ্যাঁ মাফআলানি।
এটা হচ্ছে আইন কালিমায় যদি আমি বলি মাফআলুন, আইন কালিমায় যদি পেশ থাকে তাহলে জবর করতে হবে, আর যদি জবর থাকে তাহলে জবরই থাকবে। এটা একটু ভালো করে দেখে নিতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে অসুবিধা নেই।
ঠিক আছে?
জি,
ওকে, ঠিক আছে। একটু ওই যে ইসমে জরফের গঠন প্রণালীটা আজকে আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ।
হুম হুম, দেখে নিয়েছি, ঠিক আছে।
জি, তারপর বলুন।
ওয়া তাসনিয়াতুহুমা মাদরিবানি ওয়া মিদরাবানি ওয়াল জামউ মিনহুমা মাদারিবু ওয়া মাদারিবু। আফআলু তাফদীল মিনহু আদরাবু ওয়াল মুআন্নাসু মিনহু দুরবা ওয়া তাসনিয়াতুহুমা আদরাবানি ওয়া দুরবায়ানি ওয়াল জামউ মিনহুমা আদরাবুনা ওয়া আদারিবু ওয়া দুরাবুন ওয়া দুরবায়াতুন।
মাশাআল্লাহ।
তিনবার পড়লে মুখস্থ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, সাবিনা নূর বোন, আপনি একটু তেলাওয়াত করুন।
ضرب يضرب ضربا.
হুম।
সাউন্ড শোনা যায়নি।
হ্যাঁ, একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে মনে হচ্ছে। ইয়া সাবিনা বোন, আপনার সমস্যা হচ্ছে মনে হচ্ছে। আচ্ছা, মিরান জামান ভাই, আপনি একটু বলুন তাহলে, যেহেতু আপুর সমস্যা হচ্ছে।
দরাবা ইয়াদরুবু দরবান ফাহুয়া দারিবুন ওয়া দুরিবা দরাবা ইয়াদরিবু দরবান ফাহুয়া দারিবুন ওয়া দুরিবা ইউদরাবু দরবান ফাহুয়া মাদরুবুন।
হুম। আবার আবার আবার।
আল আমরু মিনহু ইদরিব ওয়ান নাহিহু আনহু লা তাদরিব। আয-যারফু মিনহু মাদরিবুন ওয়াল আলাতু মিনহু মিদরাবুন ওয়া মিদরাবাতুন ওয়া মিদরাবুন ওয়া তাসনিয়াতুহুমা মাদরিবানি ওয়া মিদরাবানি ওয়াল জামউ মিনহুমা মাদারিবু ওয়া মাদারিবু। আফআলু তাফদীলি মিনহু আদরাবু ওয়াল মুয়ান্নাসু মিনহু দুরবা ওয়া তাসনিয়াতুহুমা আদরাবানি ওয়া দুরবায়ানি ওয়াল জামউ মিনহুমা আদরাবুনা ওয়া আদারিবু ওয়া দুরাবুন ওয়া দুরবায়ান ওয়া দুরবায়াতুন।
ضارب وضرب
আচ্ছা, ঠিক পড়েছে কি? শুনেছেন?
জি শুনেছি তো।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু
স্যার, আমি আরেকবার বলবো।
ওকে, গুড। আমি চাচ্ছিলাম যে বলাবো, তো নেটওয়ার্কের সমস্যা ছিল। যাই হোক, বলুন আপু।
ضرب يضرب ضربا فهو ضارب وضرب يضرب ضربا فهو مضروب. الأمر منه اضرب والنهي عنه لا تضرب. الظرف منه مضرب والآلة منه مضرب ومضربة ومضراب.
আচ্ছা ওয়েট একটু,
তারপরের পেজটা
হ্যাঁ হ্যাঁ এই যে
ওয়ামিদ
ও তাসনিয়াতুহুমা, এখান থেকে বলুন,
শুনতে পাননি?
এই যে এটা পড়ুন, ও তাসনিয়াতুহুমা মাধ্যমে।
হ্যাঁ, দ্রিবানে ওয়া মিদ্রাবানে ওয়াল জামা মিনহুমা মাদারিব ওয়া মাদারিব ওয়া মাদারিবু।
ও কোথায় পড়লেন?
ওই তো ঠিক আছে তো। ওয়াল জামু মিনহুমা মাদারিবু ওয়া মাদারিবু ওই পর্যন্ত পড়েছে।
ও আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আফাল তাফদিলি মিনহু আদরাবু ওয়াল মুআন্নাসু মিনহু দুরবা ওয়া তাসনিয়াতুহুমা আদরাবানি ওয়া দুরবায়ানি ওয়াল জামা মিনহুমা আদরাবুনা ওয়া আদারিবু ওয়া দুরাবুন ওয়া দুরবায়াতুন।
গুড। দেখবেন যে এই শেষের যে চারটা আপনি একবারেই বলতে পারবেন এবং এটাই বলতে হবে। ওয়াল জামউ মিনহুমা আদরাবুনা ওয়া আদারিবু ওয়া দুরাবুন ওয়া দুরবায়াতুন, এভাবে করতে হবে, তাইলে খুবই সহজ হবে ইনশাআল্লাহ। তবে সময় লাগবে, মুখস্থ জিনিস তো।
আল জামা মিনহুমা এটাও বলতে হবে কম্পালসারি।
হ্যাঁ হ্যাঁ বলতে হবে। মানে এটা হলো আমরা এইটা কেন শিখছি, স্পেসিফিক কিছু ওজন শিখছি, এগুলোর ব্যবহার আমরা পরে বুঝতে পারবো যে এগুলোর কি গুরুত্ব। এখন এই মুহূর্তে একটু কম বোঝা যাবে, আস্তে আস্তে বোঝা যাবে। তো তার জন্য নিজেদেরকে প্রস্তুত করার জন্য যেভাবে পড়াচ্ছি সেভাবেই পড়ুন এবং যেভাবে আছে সেভাবেই পড়ুন
জি।
ইনশাআল্লাহ। এইবার দেখুন এই বাব থেকে, অর্থাৎ বাবে দরাবা ইয়াদরিবু থেকে এই মাসদার নিয়ে আসা হয়েছে, যেমন আল গসল। এখন আমি যদি মিরান জামান ভাইকে বলি এটা হচ্ছে আল গসল দিয়ে আপনি ফি'লে মুদারি কি হবে?
ইয়াগসিলু, গাসালা ইয়াগসিলু।
আচ্ছা আচ্ছা, এবার আমি সাবিনা নূর বোনকে বলছি, আপনি আল জুলুসু মানে বসা, উপবেশন করা, এটা দিয়ে ইসমে ফাইল কি হবে?
জুলুসু।
জি।
আল জুলুস বসা।
আচ্ছা, হ্যাঁ, আল জুলুস মানে বসা। আচ্ছা, ইসমে ফাইল নয়, আপনি মাদিটা কি হবে সেটা বলুন।
জালাসা, আল জালাস।
জালাসা, গুড, মাশাআল্লাহ। আচ্ছা, এইভাবে আমাদেরকে
ইসমে ফাইল হবে জালিসুন,
হ্যাঁ গুড, জালাসা ইয়াজলিসু, এখান থেকেই মাজলিস, ঠিক আছে।
ইসমে মাফউল মাজলুসুন। জি জি,
আচ্ছা, তাহলে এই মাসদারগুলো আমাদেরকে একটু মুখস্থ করতে হবে এবং এগুলোর মাদি মুদারে সহ, এবং পারলে আমরা একটু ব্যবহার শিখবো ইনশাআল্লাহ, তাহলে ভালো হবে। আচ্ছা, বাবে দরাবা ইয়াদরিবু এটা মুখস্থ করতে হবে এবং এই বাব থেকে বহুল ব্যবহৃত শব্দগুলো মুখস্থ করতে হবে।
একটু পিছনে যান।
আমি ধন্যবাদ দিচ্ছি। এবার বলুন যে আপনাদের কোনো কথা আছে না?